হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। তো আজকে আপনাদেরকে দেখাইবো যে অনলি দেড়শো টাকায় এটা দিয়ে কিভাবে মুরগির ঠোঁট কাটা যায়, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন, তো কিভাবে কিভাবে কাটতে হয়, কত টাকা প্রয়োজন হবে, ঠিক আছে, সম্পূর্ণ বুঝতে পারবেন। একটু এদিকে আসেন, দেখেন আমি কিভাবে অনলি দেড়শো টাকায় মুরগির ঠোঁট কাটাইবার পদ্ধতি আপনাদেরকে দিব। বিশেষ কথা হচ্ছে, আপনারা অনেকে বলেন যে ভাই আমার মুরগি টুকরাটুকরি করে, কি করব, কিছুই করতে পারতেছি না, মুরগি অনেক মানে একটা একটা কামড়াইতেছে, রক্ত রক্ত ছুটাইতেছে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো অনলি দেড়শো টাকায় কীভাবে, এই যে দেখেন এটা আরও কাছে, এই যে দেখেন এটার নাম হচ্ছে তাতাল, ঠিক আছে? এটা হচ্ছে ইলেকট্রিকের দোকানে থাকে। এটা দিয়ে আপনারা কীভাবে দেড়শো টাকায়, এটা একশো তিরিশ টাকা রেট, আর এটা ধরেন বিশ তিরিশ টাকা হইতে পারে, এটা কম দামে একটা নিয়ে নিলেন, ঠিক আছে? তো এটা দিয়ে কীভাবে আপনারা ঠোঁটগুলো কাটতে পারবেন, ঠোঁট কাটার পরে কি কি ওষুধ ব্যবহার করতে হবে হবে সেটা লাস্টের দিকে বলা হবে, আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যদি দরকারি মনে হয় তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যেমন ধরেন আমার কাছ থেকে অনেক বাচ্চা নেন, ফার্মি মুরগির বাচ্চা, সোনালী মুরগির বাচ্চা, তারপরে টাইগার মুরগির বাচ্চা যারা নেন, আপনারা বলেন যে ভাই আমার মুরগি তো অনেক ঠুকরাটুকরি করে। আর বিশেষ কথা হচ্ছে আমার এখানে লোক আছে, ঠোঁট কাটাইবার লোক। আপনারা অনেক দূর দূর যাদের বাড়ি হয় লোক নিতে পারেন না, অনেক বাজেট বেশি হয়, এই জন্যে কিছু করার থাকে না। তো তাদের জন্য আর কি এই ভিডিওটা, যে কীভাবে ঠোঁটগুলা কাটাইবেন। এই যে দেখেন, এটা হচ্ছে ইলেকট্রিকের, এটার কারেন্টের লাইনে লাগাতে হবে, ঠিক আছে? এই যে আমি লাগাই দিলাম এখানে, এই যে দেখেন সুইচ দিয়ে দিলাম, এটা এখন গরম হবে, ঠিক আছে? তো একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখবেন এটা কিভাবে কাটতে হবে। আর অবশ্যই আপনাদের এই হ্যান্ড গ্লোভসগুলো লাগাতে হবে আরও কাছে। এই যে দেখেন এভাবে হ্যান্ড গ্লোভসগুলো লাগাইতে হবে। এটা তো অনেক গরম থাকবে, তো এই জন্যে আপনাদের লাগাইলে নিরাপদ, ঠিক আছে? এই যে দেখেন এইভাবে হ্যান্ড গ্লোভসগুলো লাগাবেন, না হয় হাত পুড়ে দিব, ঠিক আছে? এভাবে হাত লাগাই নেবেন। তো আপনারা অনেকে বলেন যে ভাই আমার মুরগির চোখে সমস্যা, চোখে দেখে না, ঝিমাইতেছে, তো তাদের জন্য বিষয়টা, এখন তো শীতের সময়, শীতের সময় এইভাবে করবেন, করবেন সময় দরকার নাই। তো দেখেন আমার এটা এই শেড, এটার মধ্যে আমার মুরগিগুলো থাকতো, এখানে কিন্তু অনেক মুরগি আছে, ঠিক আছে? ঠিক আছে, এই দেখেন এখানে কিন্তু অনেকগুলা ফার্মি মুরগি আছে, ঠিক আছে? এই যে দেখেন অনেক আছে।
তো আমার মুরগিগুলা ঠুকরাঠুকরি করে না, বুঝছেন? তো আমি আপনাদেরকে দেখাইলাম, এই বয়সে কিন্তু ঠুকরাঠুকরি বেশি করে, দেড় মাস থেকে দুই মাসের ভিতরে বা তিন মাসের ভিতরে। তো আপনারা ওইভাবে শীতের সময় আর কি ওইভাবে ন্যাচারালভাবে রাখবেন। আমি দেখেন অনেকগুলা, মানে এখানে প্রায় ছয় শতক জায়গা আছে, এই ছয় শতকের মধ্যে আমি নেট দিয়ে দিছি। এদিকে হ্যাঁ, দেখি এটা ফাড়া দিও না, গরম। এই দেখেন এইভাবে নেট দিয়ে দিছি, ঠিক আছে? নেট দিয়া যাতে মুরগি বাইরে না যেতে পারে এই জন্য এরকম করছে। খাবার পানি সবগুলো এখানে, এই যে দেখেন এখানে খাইতেছে, ঠিক আছে? খাবার টাবার এখানে সব কিছু দিতেছি, এখানে পানি দিতেছি। ওই যে দেখেন অনেকগুলা পানির ড্রাম দিয়ে দিছি যাতে মুরগিগুলা রোদের মধ্যে থাকতে পারে, ন্যাচারাল গ্রোথটা যাতে তার মধ্যে থাকে, আর তারপরে আপনার মাংসর টেস্টটা যাতে পরিপূর্ণ থাকে, এই জন্যে আমি এরকম করে করছি। তো <coughs> দেখি আমাদের এটা গরম হয়েছে কিনা। এইটা গরম হয়ে গেছে অলরেডি, এটা প্রায় অনেক গরম, হ্যাঁ অনেক গরম হয়ে গেছে। তো আমরা এখন ঠুট কাটবো, দেখাইতেছি আপনাদেরকে। এটা মুরগির ঠোঁটগুলা কিভাবে কাটবেন এই দেখেন, আমি এইভাবে ধরছি, এইভাবে ধরবেন। এই দেখেন, এটারে এইভাবে আপনারা এইভাবে করতে পারেন, ঠিক আছে? এইভাবে করতে পারেন, ঠিক আছে? আর না হয় আপনারা এইভাবে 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 করতে পারেন, ঠিক আছে? তবে এইভাবে করলে সবচেয়ে বেটার হয়। দেখেন ভালো করে দেখেন, যারা ঠোঁট কাটতে পারেন না, এই যে দেখেন এইভাবে আছে না, আপনারা এইভাবেও করতে পারেন বা এইভাবে দৈর্ঘ্য করতে পারেন, ঠিক আছে? তো আমি আপাতত আপনার দেখানোর স্বার্থে আর কি কামড় দে, এই যে দেখেন এখানে এইভাবে ধরলাম। হ্যাঁ, আপনারা একটা যে কোনো একটা কিছুর উপরে রাখবেন বা একটা কাঠের উপরে রাখবেন। আরও কাছে আনো এটা, ক্যামেরাটা আরও কাছে আনো একবারে। এই যে দেখেন এইভাবে আমি এই যে দেখেন এই এইভাবে পুরাই দিলাম, বুঝছেন? হালকা আমার এটা একটু গরম কম হয়েছে, আপনারা মানে বেশি গরম করবেন, ঠিক আছে? এই যে দেখেন, এই যে দেখেন ঠোঁটটা পুরাই দিলে আর টুকরা টুকরি করতে পারবে না, ঠিক আছে? এই যে দেখেন নিচেরটাও একটু দিবেন, উপরটা একটু দিবেন। এই যে দেখেন একটু সময় ধরে রাখবেন। এই যে দেখছেন, এই যে দেখেন এটা অনেক, এই যে দেখেন এখন দেখা ওইদিকে, এই যে দেখছেন এটা কিন্তু আর টুকরাটুকরি করতে পারবে, মুরগিটা একটু হ্যাং হয়ে যাইব, তবে চিন্তার কোনো কারণ নাই। এদিকে দেখাও, ঠিক আছে? চিন্তার কোনো কারণ নাই, আমার ক্লিয়ার দেখা যায়। হুম, এই যে দেখেন মুরগির ঠোঁটটা এখন একবারে মানে আগে আগে সুচালু আসছিল, ধারালো ছিল, এখন কিন্তু এরকম নাই, ঠিক আছে? এভাবে করতে পারেন আপনারা। তো আমি আরেকটা মুরগি করি, দেখেন আপনারা। মুরগিগুলা ধরতে অনেক কষ্ট হয় আমার, দেখে একটু আমাদের ফাড়া দিও না।
এই যে দেখেন, এটা হচ্ছে পুরুষ মুরগি, মুরগিগুলা দেখেন, এটা কিন্তু দেখেন ঠোঁটটা কিন্তু অনেক ধারালো, অনেক সুচালু, ঠিক আছে, ঠিক আছে, অনেক ধারালো বা অনেক সুচালু। এটা কিন্তু কামড় দিলে কিন্তু অনেক সমস্যা হয়, এই জন্য আপনারা ঠোঁটগুলো কাটেন, ঠিক আছে। এই যে দেখেন এইভাবে, এই যে দেখেন, আরও কাছে নাও ক্যামেরাটা, দেখছেন, কিছুর উপরে অবশ্যই রাখবেন, ঠিক আছে। আর যদি পারেন আপনারা একটা কাজ করবেন, হ্যান্ড হ্যান্ড গ্লোভসটাকে ভিজিয়ে নেবেন। হ্যাঁ, এই যে দেখেন, তো এটার ওষুধ, ওষুধটা আমি বলি, এটা ওষুধটা হচ্ছে ফার্স্ট বেড খাওয়াইবেন আপনারা, ঠিক আছে। ফার্স্ট বেড যে ওষুধটা আছে না, যেমন ধরেন ব্যথার জন্য আর কি, এটা জ্বর উঠতে পারে, জ্বরের জন্য বা ব্যথার জন্য ফার্স্ট বেড পাউডার এক গ্রাম এক লিটারে তিন দিন খাওয়াতে হবে, বা চার দিন খাওয়াইলে আরও ভালো, পাঁচ দিন খাওয়াইলে আরও বেশি ভালো হবে। প্রতিদিন ষোলো ঘন্টা করে খাওয়াইবেন ফার্স্ট বেডটা, ঠিক আছে। এই যে দেখেন, কোনো সমস্যা নাই আপনাদের, এরকম করে করবেন, ঠিক আছে। কোনো প্রবলেম আছে? যাদের কোনো প্রবলেম হয়, যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ঠিক আছে। এই যে দেখেন, আমি ছেড়ে দিলাম, কত সুন্দর, ঠিক আছে। এদিকে দেখাও। আর কোনো প্রবলেম আছে আপনাদের? যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ।